গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা রসালো রেসিপি নিয়ে। এই হচ্ছে সর্ষে দিয়ে pabda মাছ, পোস্ত সর্ষে pabda, বা এর মধ্যে দুই রকমের মাছ আছে, pabda আছে আর ইয়েও আছে। চলো কিভাবে করছি আমি সেটা দেখাই। এতে কালো জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার মাছগুলো আগে ভেজে রেখেছি, কারণ ভাজতে একটু সময় লাগে। আমাদের দুই প্রকার মাছ আছে, pabda মাছ আর এই পাশের মাছগুলো হচ্ছে parshe মাছ, ছোট parshe। Parshe মাছ ও pabda মাছের মতো খেতে মোটামুটি একই লাগে আমার। তো পোস্ত সর্ষে দিয়েই এই দুটো ভালো লাগে। তা আমি আজকে আলাদা আলাদা করছি না, একসঙ্গে করছি। এই যে আমার ছেলে জুতো নিয়ে চলে এসছে পরানোর জন্য। আমি বলছি রান্নাঘরে জুতো নিয়ে আসতে হবে না, যাও আমি পরিয়ে দিচ্ছি। এইবার তেলে ফোড়ন তো দেয়া হয়ে গেছে। এরপর আমি একটা বাটা পেস্ট রেডি করেছিলাম, যেটা হচ্ছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর দুখানা টমেটো। টমেটোটা শেষে দিয়ে পেস্ট করেছি। টমেটোটা দিয়ে আমি মোটামুটি সর্ষে পোস্ততে টমেটোটা দিই, যাতে করে বাটার মধ্যে টমেটোটা দিলে একটু টেস্টটা ভালো হয়। এবার কিছুক্ষণ আমি ভেজে নেব এই পোস্ত আর সর্ষে এই বাটাটা, যেহেতু টমেটো আছে। তারপরে আমি অ্যাড করব একটু দই, মানে তেলটা একটু ছেড়ে আসলে, একটু মানে কষালেই তেলটা ছেড়ে আসে। ছেড়ে আসলে একটু হলুদ দিলাম, সামান্য হলুদ, মানে রংটা কাটানোর জন্য। আর দেখছো তেলটা অনেকটাই ছেড়ে এসছে, আর একটু ছাড়বে আর কি। এরপর একটু লবণ দিলাম স্বাদ মতো। আমি একটা এই পাতলা চামচের 4 চামচ দিচ্ছি, মানে মোটামুটি 2 টেবিল চামচ। তো গা মাখা গা মাখা হবে তো, একটু লবণটা টান টান হলে ভালো হয়। কাঁচা লঙ্কা তো দিয়েছি, পোস্ত বাটা মানে এইসব বাটা টাটা না, একটু ঝাল আর লবণটা ঠিক ঠিক থাকলে খেতে খুব স্বাদটা ভালো হয়।
এ দেখো আবার তেলটা উঠে এসছে। এইবার আমি দইটা অ্যাড করব। আসলে আমার ঘরে টক দই নেই, তো আমি একটু মিষ্টি দই দিয়ে দেবো। চিনিটা পোস্ততে দিতে হয়, চিনিটা আমি অ্যাড করছি না, যেহেতু আমি মিষ্টি দই দিচ্ছি, এটা মিষ্টি দই দিয়েছি। 100-150 গ্রামের মতো মিষ্টি দই দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল রান্না। এবার জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো, ফোটালেই তারপর মাছগুলো দিয়ে দিলে আমার রান্না কমপ্লিট। এবার এই গ্যাসটা একটু কম করে রাখতে হবে, নাহলে এর দইটা কেটে যায়। গরম অবস্থায় দইটা দিলে না কেটে যায়। তো কে কীরকম পছন্দ করো এইসব পোস্ত বাটা খেতে বা এরকম ধরনের শুকনো শুকনো তরকারি খেতে একটু কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে আর কি কমেন্টগুলো পড়তে। তো এই তো মিক্সি ধোয়া জলটা, অনেকটা পোস্ত থাকে ওই জন্য ফেলি না আর কি, জলটা দিয়ে দিলে স্বাদটা বাড়ে তরকারি। আগেকার বলতো না শিল ধোয়া জল দিলে তরকারির স্বাদ বাড়ে, এইটাই। এই যে ফুটে উঠবে, এবার ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। রংটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু কোনো শুকনো লঙ্কা দেয়া, মানে ফোড়নে দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, কিন্তু তাও রংটা বেশ ভালো এসছে। তো এই যে ফুটে গেছে, এবার সব মাছ কটা একসঙ্গেই দিয়ে দেবো। কে কোথা থেকে দেখছো একটু বলো, ভালো লাগবে, একটু কমেন্ট করো। কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এই তো হয়ে গেল রান্না। এবার কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, একদম আঁচটা কমিয়ে রেখে দেবো, যাতে ভালো করে একটু এর মধ্যে ঝোলগুলো ঢুকে যায়। আর এটা তো গা মাখা গা মাখা হবে। তারপর ফিরে আসছি, এসে ফাইনাল লুকটা দেখাবো।
আমি স্পাইডারম্যান।
এই যে কেমন দেখতে লাগছে একটু জানিও। এটা হলো ফাইনাল লুক আমার। বাই বাই আজকের জন্য।